Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স ফিফটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ঈদের পরে আমরা আবারও চলে আসলাম কিন্তু ভাই <clears throat> আমাদের নিজেদের কাছে। ভাই আজকে আমরা সাকুরা ডিপোতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সাকুরা যে নিজস্ব ডিপো সেই ডিপোতে আছি। আজকে আমাদের বাস হচ্ছে সাকুরা, দেখতে পাচ্ছ ভাই ভাঙড়ি বুংড়ি সাকুরাটা আমাদেরকে নিয়ে যেতে হবে। আর ভাই সব সাকুরা বন্ধ ভাই, কোনোভাবেই ভালো বাসগুলোকে আমরা পেলাম না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভাঙড়ি বুংড়ি সাকুরাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাব। তোমরা হয়তো ভাবতে পারো ভাই কোন জায়গায় গেল শয়তানপুর ভাই, শয়তানপুর কোনো চিৎকার চেঁচামেচি বা কোনো শব্দ শোনা যাচ্ছে না।
আরে ওস্তাদ, আমার কথাটা করছেন না কেন? আমি তো বাসের মধ্যেই বসে আছি। আর কি করব, ঈদের পরে ঢিলা ঢালা সময়, আর সব থেকে বড় কথা হচ্ছে রাস্তাঘাট ফাঁকা। আর এই ভাঙ্গি ভুঙ্গি সাকুরা নিয়ে আজকে আমাদের যাত্রা করতে হবে। অল্প কিছু যাত্রী নিয়ে আজকে আমরা ফরিদপুর যাব।
হ্যাঁ রে হ্যাঁ রে, আয় আয় আয়,
তাহলে কি বের হয়ে আসবো ওস্তাদ?
অবশ্যই বেরোয় আসবি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, যে কিনা সাকুরার বাসটাকে নিয়ে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে ভাই। সব বাস বন্ধ ভাই, ঈদের পরে ভাই যাত্রী টাত্রী একদমই কম ভাই, দেখতে পাচ্ছ। এখন এই ভাই সামান্য কিছু যাত্রী নিয়ে আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে আমরা কাদের রিকোয়েস্ট,
সেটাই তো কথা, আপনি তো বললেন না কাদের রিকোয়েস্টে যাচ্ছি।
আচ্ছা তার আমি একবার একটু চেক করি। বন্ধুরা দেখতে পাচ্ছ বাসে যাত্রী খুবই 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 কম, অল্প কিছু যাত্রী নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফরিদপুর। আর এই ভাঙড়ি বুংড়ি বাস, এখন ভাঙড়ি বুংড়ি বাস ছাড়া আর কোনো ভাই সম্ভাবনা নাই ভাই ভালো বাস নেওয়ার, ভাই কোথায় পাবো?
হ্যাঁ সেটাই তো কথা। তা আজকে আমরা কাদের রিকোয়েস্টে যাচ্ছি সেটা এখনই আমরা কমেন্টস করে জানাম, মানে এখনই আমরা বলে দিচ্ছি।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে লুৎফর রহমান এবং শফিকুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে। ওনারা বলছিল, একজন বলছে ভাই গোল্ডেন লাইনের গাড়ি নিয়ে ঢাকা থেকে ফরিদপুর যেতে। ভাই গোল্ডেন লাইনের গাড়িকে নিয়েছি না ভাই, সাকুরার এই ভাঙড়ি বুংড়িটা নিচ্ছি, কারণ এই সাকুরার ভাঙড়ি বুংড়িটাই পেয়েছি ভাই। আর এটাকে নিয়ে যাচ্ছি। দুজনের নাম একই রকম, লুৎফর রহমান এবং শফিকুর রহমান। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা ফরিদপুর যাবো। তা আবার হচ্ছে আজকে আমরা আরিচা ঘাট হয়ে যাব, কারণ এই ভাঙড়ি বুংড়ি বাস নিয়ে ভাই আর পদ্মা ব্রিজে উঠতে যাচ্ছি না ভাই, পদ্মা ব্রিজে সব ভৌতিক কাণ্ড ঘটে। যাই হোক,
আরে ওস্তাদ চলেন চলেন, আরিসা কাঠ দিয়ে চলেন, ওটাই ভালো।
হ্যাঁ আস্তে আস্তে কাটা কাটা
হ্যাঁ বন্ধুরা, ওয়ান শয়তান প্রো কুরবানি কে রেখে মানে কুরবানি করে মোটামুটি বের হয়ে পড়েছে এখন।
আস্তে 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 কুরবানি রেখে আসলে মানে করে আমরা এখন আবারও আমাদের কাজে নেমে পড়ছি বন্ধুরা। আজকে আমরা ফরিদপুর যাব দুই ভাই রিকোয়েস্টে, শফিকুর রহমান লুৎফর রহমান ভাইয়ের রিকোয়েস্টে। আজকে আমরা যাব হচ্ছে ফরিদপুর।
হ্যাঁ বন্ধুরা, তা তোমাদের কুরবানি ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাই দিও।
আস্তে নে আস্তে নে আস্তে, হালকা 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 কাটা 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 গাড়ি আছে, slow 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 slow
ওরে বাবারে, যেভাবে আসছে
আস্তে, হালকা হালকা ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, হালকা স্লো স্লো স্লো, কাটা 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 কাটা, বেরো যাবে ক্লিয়ার। তো বন্ধুরা আমরা মোটামুটি আমাদের যাত্রা শুরু করে দিলাম। আমরা এখন ডাইরেক্ট আরিচাঘাট চলে যাবো। ভাঙড়ি বগড়ি সাগরা নিয়ে কিন্তু আমরা যাত্রা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। শফিকুর রহমান ভাই, লুৎফর রহমান ভাই, আপনাকে আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে যাচ্ছি আর অল্প কিছু যাত্রী নিয়ে যাচ্ছি। এই গাবতলীতে কোনো যাত্রী আছে?
ওস্তাদ, ওখান থেকে তো বলে দিল কোনো যাত্রী নাই।
তাহলে আর থামার দরকার নেই, ডাইরেক্ট চলে যা।
ওকে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাকুরা সেই পুরানো রূপ ভাই, পুরানো রূপ দেখতে চাও যদি তাহলে চলে আসো ভাই, দেখতে হবে পুরানো রূপ ভাই। সাকুরা ভাই কোনো জায়গায় কাউকে ছাড় দেয় না বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব হালকা বাড়া যা বাড়া যা, হালকা দিলে ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঙড়ি ভুংড়ি হলে হবে কি ভাই, সাকুরার কঠিন রূপ দেখতে হলে ভাই চলে আসতে হবে ভাই আমাদের ওয়ান আলী শয়তান প্রোর কাছে ভাই। ওয়ান আলী শয়তান প্রো যে কিনা ওরা দুরা দেওয়ার জন্য সবসময় ব্যস্ত থাকে, আর যার গাড়ি চালানো দেখলে ভাই সবাই এমনি সাইডে থাকে।
ঠিক ওস্তাদ।
আস্তে আস্তে হালকা বাড়া যা ক্লিয়ার। তো বন্ধুরা সাকুরা নিয়ে ভাই উড়াদুরা শুরু হয়ে গেছে। আমরা ঢাকা আরিচা মহাসড়কের দিকে এখন সাভারের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়ি আমরা ওভারটেক দিয়ে যাচ্ছি আস্তে স্লো স্লো স্লো, হালকার মধ্যে হালকা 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 ক্লিয়ার। ও ভাই সাব কি বেরোলো ভাই,
ওরে ওস্তাদ, ওয়ান অনলিকে কোনো কিছু শিখাই দেওয়ার লাগে না, ওয়ান অনলি নিজেই শিখে
আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও ভাই সাব আবারও মারাত্মক অ্যাক্সিডেন্ট ভাই ঈদের পরে। যাই হোক সামনে একটা সাকুরার গাড়ি দেখা যাচ্ছে, এখানে অ্যাক্সিডেন্ট একটা না অনেকগুলো অ্যাক্সিডেন্টই হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ওয়ান সাধারণ প্রো আমাদের সামনে কিন্তু একটা সাকুরাকে দেখে ফেলছে, যে জন্য ভাই তাকে দেখে একটু হর্ন ফর্ন দিচ্ছে ভাই। সেই সাকুরা ভাই কিছু করতে পারবে না।
হ্যাঁ হারু ভাই, তুমি আবার কয়টা টিপ নিলে?
আরে শয়তান ব্রো কি অবস্থা?
এই তো ভালো, তুমি তো আমাকে দেখে টান দেওয়া শুরু করেছো, পারবা আমার সাথে?
এই আয় পাল্লা দেই।
আচ্ছা পাল্লা যখন দিতে চাচ্ছ দাও, আমার সাথে পাল্লা দাও, আমি তো উড়া দুরা দিয়ে চলে যাবো, আমার সাথে পাল্লা দিয়ে তো
হালকা দা হালকা দা। বন্ধুরা আমরা সাভারে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ শফিকুর রহমান ভাই লুৎফর রহমান ভাই রিকোয়েস্টে আপনাদেরকে সরি বলে নিচ্ছি, আপনারা গোল্ডেন লাইনের কথা বলছেন, আমরা গোল্ডেন লাইন নিতে পারিনি, আমরা সাকুরাকে নিয়ে যাচ্ছি। আমরা সাভারে এখানে আছি, মোটামুটি চাপ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর ঈদের পরে হালকা পাতলা চাপ তো থাকবে, এটা হচ্ছে কথা। আস্তে নিয়ে সাধারণ প্রো খেয়াল করে আস্তে আস্তে হালকার মধ্যে হালকা হালকা ডানি ইন্ডিকেটর মার। আর ওয়ান অনলি শয়তান প্রো, আমাদের শয়তান প্রো যখনই যে গাড়ি চালায় না কেন ভাই সেই গাড়ি খুব ভয়ঙ্কর হয়ে যায়। আজকে সাকুরাকে নিয়ে বের হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আসলে এটা ভয়ঙ্কর আসতে এবারে যা ক্লিয়ার, আস্তে আস্তে যা ক্লিয়ার। এখানে প্রচুর প্রচুর গাড়ি আছে বন্ধুরা উড়াদুরা দেওয়ার জন্য ভাই, আর এইসব উড়াদুরা দেওয়ার জন্য ভাই আমাদের ওয়ান অনলি শয়তান প্রো আস্তে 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 হালকা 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 ভাই ইন্ডিকেটর দেয় আস্তে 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 হালকার মধ্যে হালকার মধ্যে হালকা। বন্ধুরা ওয়ান অনলি শয়তান প্রো যখন যে গাড়ির সামনে লাগে ভাই সেই গাড়িকে ভাই একেবারে ভাই টালটু ফালটু খায়া দেয়।
আরে ওস্তাদ, টালটু ফালটু তো আমার খাওয়া দেওয়া মানে এটাই তো আমার কাজ। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে প্রচুর প্রচুর গাড়ি কিন্তু চলে গিয়েছে, আর চলে গিয়েছে তা কি হয়েছে, কোনো অসুবিধা নেই, আমি এগুলো নিয়ে কোনো টেনশন করি না, চলে যাবে আবারও পিছনে পড়ে যাবে, এটা হচ্ছে কথা।
আস্তে স্লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, এই জায়গায় প্রচুর চাপ আছে। যা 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 শয়তান প্রো ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ বেটা, এক রাখ, বেটা।
তো বন্ধুরা আমরা সাভার স্মৃতিসৌধ নবীনগর ডান দিকে, এই যে নবীনগর এখান থেকে স্মৃতিসৌধ সামনের দিকে কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ আরিচাঘাটের দিকে ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা
সাকুরা বসকে নিয়ে যাত্রা শুরু করেছে। আর সাকুরার তেজ তো তোমরা ভালো করে জানো। তো সাকুরার তেজ সম্পর্কে আমি কিছু বলতে চাই না। সাকুরার তেজ সম্পর্কে জানতে গেলে তোমাদেরকে আমার ভিডিও দেখতে
আস্তে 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 হালকা slow slow, accident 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 accident, আস্তে রয়্যাল রয়্যালকে মারছে,
আর রয়্যাল রয়্যাল ফায়াল আর মেরে কি হবে?
আস্তে আস্তে হালকা ঘাট পর্যন্ত আস্তে। ও ভাই আবারও অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ভাই, সিডি
আরে দেখ সারা জায়গাতে অ্যাক্সিডেন্ট।
আস্তে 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 হালকা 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 আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার।
ওরে বাবারে, এত চাপ সুপের রাস্তা যেতে পারবে না ওস্তাদ।
সেটাই তো বুঝতেছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর চাপ প্রচুর চাপ। আ ভাই সাহেব সাকুরা, ও বাইরে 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 আস্তে ব্যাগেনে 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 ব্যাগেনে
এ সৌদি, এরম চাপ দেওয়ার কোনো মানেই হয় না।
যা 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 যা, সৌদি আছে তোর, সৌদি না শ্যামলি আছে, হালকা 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 ক্লিয়ার, আস্তে যা ক্লিয়ার, আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে শ্যামলী বদি হালকা চাপ দিয়ে ঢোকাইতেছে গাড়িটা নিয়ে হালকা, ওই যে আমাদের একটা সাকু না সাকু না, আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যা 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 গাড়ি গাড়ি আছে হালকা রাখ, গাড়ি আছে বড় বাজা বড় বাজা বড় বাজা। এই আরিচা রোডে ভাই খুব ভয়ানক অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু সাকুরা ভাই তার নিজের রাস্তা থেকে কখনোই সরে যায় না। সুতরাং বুঝতে পারতেছো ভাই উড়াদুরা টান চলছে চলবে, এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, আস্তে আস্তে হালকা হালকা হালকা। ঈদের পরে ভাই উড়াদুরা টান দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ স্লো যা। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই ঘাটের দিকে যাচ্ছে ভাই, ঘাটের দিকে গেলে ভাই মানে গেলে হচ্ছে সবাই একটু ব্যস্ত হয়ে যায়, সুতরাং এরাও ব্যস্ত হয়ে গেছে। আস্তে আস্তে গাড়ি আছে নাকি, যা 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 clear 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 clear, যাবে যাবে।
বুঝা যাচ্ছে রাস্তা।
ও ভাই গাড়ি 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 স্লো, হালকা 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 চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, আরে ভাই সাহেব আরে ভাই সাহেব আর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে কেউ কেউ ছাড় দিচ্ছে রে ভাই রে, আস্তে হালকা ক্লিয়ার হালকা বড় যা বড় যা বড় যা ক্লিয়ার ক্লিয়ার বেরো যা ক্লিয়ার, আস্তে স্লো ধরে স্লো ধরে হালকা হালকা ঠিক আছে।
হ্যাঁ, সাকুরারে সব চাপ দিয়ে চলে যেতে যাচ্ছ তাই না? টেনশন করো না। ওয়ান অনলি সাকুরা, সে কিন্তু প্রচন্ড ক্ষিপত ক্ষিপত ক্ষিপত,
এ কি তো কি মানে
রাগি রাগি ওস্তাদ। দেন রাস্তার মধ্যে লোক নামাচ্ছে কিনা
আস্তে আস্তে সিগন্যাল সিগন্যাল হালকা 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 স্লো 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 স্লো। বন্ধুরা সাতাত্তর কিলোমিটার দূরে আছি আমরা হচ্ছে আরিচা ঘাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঈদের পরে ভাই উড়াধুরা যাত্রা শুরু হচ্ছে ভাই, উড়াধুরা যাত্রা করতেছে আমাদের ওয়ান সাধারণ ভাই। কোনো ভালো গাড়ি পাইনি, বাংলি বাংলি গাড়ি পেয়ে গেছে, সিগন্যাল ছেড়ে দিচ্ছে বন্ধুরা।
ওস্তাদ? সিগন্যাল তো ছেড়েছে, দেখেন সব কিভাবে যাচ্ছে। আমাকে একটু সাইড দিচ্ছেন ওস্তাদ।
দেবে দেবে ভাই সময় মতন সবাই দেবে। এক হাজার আসতে রাখ, হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, হালকা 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 স্লো স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 ও আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার। ও ভাই সাহেব বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে কাটাই করে আমরা বেরোয় যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। হালকার পথে যাই, হালকার পথে নেই, ক্লিয়ার আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান প্রো ভাই সব জায়গায় থেকে ভাই কাটায় কোটায় বেরোয় যাচ্ছে বন্ধুরা। আস্তে ব্রেকে পা, হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা টানাবে টানাবে, বাড়া যাবারে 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 যাবারে, সামনে গাড়ি আছে ভাই। এই গাড়ির টান এত বেশি ভাই, ভাঙড়ি বুংড়ি দেখলে হবে কি ভাই, মানে রং চটা গাড়ি দেখলে হবে কি ভাই, গাড়ি হচ্ছে ভাই একের গাড়ি। আসতে slow slow, clear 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 clear, যা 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 যা, ক্লিয়ার, হালকা স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, হালকা ধীরে হালকা ধীরে। লুৎফর রহমান শফিকুর রহমান ভাই রিকোয়েস্ট আজকে আমরা যাচ্ছি, উনি গোল্ডেন লাইনের কথা বলছে।
আরে ওস্তাদ, গোল্ডেন লাইন তো নিলি নিলি পারতাম, কিন্তু সাকুরা নিয়ে তো আমরা ফরিদপুরে বেশি একটা যাইনি।
হ্যাঁ এটাও ঠিক কথা, আমরা সাকুরা নিয়ে কিন্তু আসলে বেশি একটা জানি। আস্তে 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 গাড়ি আছে, পরপর গাড়ি আছে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার, আস্তে slow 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 slow, গাড়ি গাড়ি গাড়ি, ওখানে গাড়ির চাপ অনেক বেশি, খেয়াল করে চালাস।
এই জায়গায় অনেক চাপ, সুতরাং কিছু করার নাই, আস্তে আস্তে ধীরে ধীরে আমাদেরকে যেতে হবে।
আস্তে হালকা বাড়া যা, ডানে ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রাখ, হ্যাঁ যা যা বাড়া যা। হ্যাঁ গাড়ি আছে, হালকা হালকা হালকা, সিগন্যাল পড়তে পারিস, সিগন্যালে পড়তে পারিস।
ওকে ওস্তাদ, স্লো যাচ্ছে,
আস্তে আস্তে হালকা হালকা বাম মার,
বাম মেরা জায়গা নেই ওস্তাদ।
আস্তে। তো বন্ধুরা আমরা সম্ভবত সিগন্যালে পড়বো, হ্যাঁ পড়ে যাচ্ছি ভাই, সিগন্যালে পড়ে যাচ্ছি। বাম দিকে মানিকগঞ্জের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, বিশাল সিগন্যালে আছি বন্ধুরা। আমাদের পিছনে কিন্তু প্রচুর প্রচুর গাড়ি কিন্তু অ্যাড হয়ে গেল।
ওরে ওস্তাদ, এ দেখি ঈদের আগে পরে সব একই একই অবস্থা ওস্তাদ।
হ্যাঁ ঈদের আগে পরে সব একই অবস্থা দেখতে পাচ্ছিস ভাই। সিগন্যাল ছেড়ে দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছি আমরা আরিচা ঘাট থেকে। আস্তে আস্তে আমাদেরকে যেতে হবে ভাই, সিগন্যাল পড়ার আগে আমাদেরকে বেরিয়ে যেতে হবে ভাই। এখানে অল্প কিছু গাড়ি ছাড়ে ভাই, আবার সিগন্যালে যদি পড়ে যায় ভাই তাহলে দুঃখের শেষ থাকবে না। আস্তে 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 হালকা, এখনো সিগন্যাল পড়েনি। ও ভাই সিগন্যাল পড়ে গেছে, আমরা বেরিয়ে যেতে পারছি বন্ধুরা। বিপুল আছে, হ্যাঁ বিপুল টানতে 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 ক্লিয়ার, হালকা স্লো রাখ স্লো রাখ। বিপুলের গাড়ি খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, আস্তে আস্তে বিপুল টানতেছে, খেয়াল করে যা, হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, টান দে
হ্যাঁ বিপুল, ও ভাই,
আস্তে। তো বন্ধুরা আমরা বিপুলকে ওভারটেক দিয়ে দিলাম, এখন ওরা টান আবারও চলবে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি আছে, স্লো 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 ব্রেক, হালকা অরিন বরাবর থাক, অরিন বরাবর থাক, ক্লিয়ার, আস্তে স্লো যা স্লো যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, টান হবে টান হবে, সামনে কিন্তু ওভারটেকিং চলছে কিন্তু, আস্তে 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 গরু ট্রাক,
ওই যেসব গরু বিক্রি করতে পারিনি তাদের সেই সব ট্রাক।
আস্তে হালকা, দীপ জল দীপ জল দীপ জল বরাবর দীপ জল বরাবর, ব্রেকে পা রাখ।
ওস্তাদ, সাকুরার এই গাড়ির ব্রেকের সমস্যা আছে ওস্তাদ।
সে আমি ভালো করেও জানি, কিন্তু তোমাকে এইভাবেই চালাতে হবে।
এ কি আমাকে অগ্নি পরীক্ষা দিচ্ছেন?
না না অগ্নি পরীক্ষা না। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সামনে একটা হানিফের গাড়ি অনেক আগে চলে গেছে ভাই, আমাদের ওয়ানালি সাধারণ কিন্তু সেটা দেখে ফেলছে। যাই হোক ওই যে বাম দিকে চলে যাচ্ছে, যাই হোক আমরাও বাম দিকে যাবো ইনশাল্লাহ, ওটাকে আমরা ধরতে পারবো কিনা জানি না। আস্তে নে আস্তে নে, হালকা হালকা স্লো যা স্লো যা স্লো যা, হালকা হালকা ক্লিয়ার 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 স্লো, আস্তে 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 যাবে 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 যাবে, হালকা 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 যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
আরে ওস্তাদ, এইবার টান দেই।
দে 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 দে, টান দে টান দে টান, ধরতে পারিস কিনা দেখ।
এবার আমরা কিং হানিফকে ধরতে যাচ্ছি। সামনে একটা কিং হানিফ চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বাইশ কিলোমিটার দূরে আছে আমরা আরিচা ঘাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা ভাই, এটাই আমরা সবসময় বলে থাকি ভাই, উড়াদুরা চলবে ভাই, উড়াদুরা ছাড়া ভাই কোনো ভাই কোনো জার্নি হবে না ভাই। তারপর আমরা সাকুরার মতো গাড়ি নিয়েছি,
ওয়ান যখন সাকুরাকে নিয়ে রাস্তায় নামে তখন যা হয় সেটা তো
আস্তে আস্তে স্লো স্লো,
ওটাকে মনে আমরা ধরতে পারবো না ওস্তাদ। ও হুজি হুজি ওস্তাদ,
তাই তো ধরে ফেলছিস, দেখছিস পারবি না এই কথাটাই বলছিলাম। আস্তে হালকা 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 ক্লিয়ার
আরে শালা
আস্তে। তো বন্ধুরা আমরা ঘাটে চলে আসছি ভাই, ঘাটে বিশাল যে বিশাল জ্যাম। এখন দেখি ভাই এখান থেকে কোনো ব্যবস্থা করা যায় কিনা, আস্তে স্লো। তো বন্ধুরা এখানে ভাই জ্যাম আছে ভাই, ঘাটে তো জ্যাম থাকবে, এটা হচ্ছে কথা ভাই, কিছু করার নাই, আমাদেরকে ওয়েট করতে হবে।
ওস্তাদ, সামনে কি কোনো ব্যবস্থা নাই?
আরে সাকুরার ভাঙড়ি গাড়ি নিয়ে আসছি ভাই, সবার গাড়ি নতুন, এই গাড়ি দেখলেই বলবে নাকি ভাঙড়ি গাড়ি নিয়ে আগে যাচ্ছি।
তাহলে ওস্তাদ আমাদের কি এভাবে লাইনে দাঁড়াতে হবে? আস্তে আস্তে ঠিক আছে, লাইনে আমি দাঁড়াতে চাচ্ছি না, দেখি একটা চান্স দিয়ে
কি করতে যাচ্ছিস?
দেখি সামনে মামনে যে কোনো ব্যবস্থা করা যায় কিনা।
ব্যাগে নে, আস্তে আস্তে আস্তে
ওই দেন ওই আরেকটা গাড়ি চলে গেছে।
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই ঘাটে আমরা, ও ভাই সাহ ভাই সাহ ভাই সাহ,
হ্যাঁ শালা গুতো খারাপ জায়গা পেলি না, একেবারে জায়গা মতন গুতো গেলি।
আস্তে না আস্তে না আস্তে না, ক্লিয়ার আস্তে, স্লো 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 স্লো।
এ কি হলো, কি সমস্যা?
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর, শফিকুর রহমান ভাই এবং লুৎফর রহমান ভাইয়ের রিকোয়েস্টে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই কিচ্ছু করার নাই ভাই, ওনারা গোল্ডেন লাইনের কথা বলছে ভাই, আমি গোল্ডেন লাইনে আমি সাকুরাকে নিয়েছি, কোনোভাবে এখান থেকে বেরোনো যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছ এক পাশে ট্রাক এক পাশে বাস, ভাই এখানে কি ঝামেলা বাঁধাইছে ভাই, এখানে কি সমস্যা হচ্ছে আমি তো এটাই বুঝতে পারলাম না।
আরে ওস্তাদ এরা অসুস্থ, অসুস্থ বলেই তো এই সমস্যা হয়েছে।
ডান দিক দিয়ে তো বেরোনো যাবে না, দেখ চেষ্টা করে আস্তে নে, আস্তে আস্তে slow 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 slow, না লাগে আস্তে আস্তে হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কষ্ট মষ্ট করে কিন্তু গাড়িটা নিয়ে কিন্তু বেরোনোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা অনেক কষ্টের পরে কিন্তু আমরা বাসটা ওখান থেকে বের করতে পারলাম। যাই হোক বের হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ভাই ফেরি দাঁড়িয়ে আছে ভাই, সাকুরার ভাঙড়ি ভুংড়ি গাড়ি নিয়ে নিলাম, আমাদের টিকিট ফিকিটও কাটা হয়ে গেছে। আমরা এখন ফেরিতে উঠবো এবং ফেরিতে ওঠার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফরিদপুর চলে যাবো আস্তে। ভাই সাহেব এখানেও কিন্তু প্রচুর প্রচুর জ্যাম আছে ভাই, প্রচুর জ্যাম থাকলেও কিছু করার নাই, আমরা এখন আস্তে ধীরে চলে যাবো। ভাই রে ভাই দেখো,
ওস্তাদ দেখেছেন সেই ফেরিটা এখনো ডুবে আছে ওস্তাদ।
থাক ডুবে থাক, ওটা আমাদের আর দেখার কোনো দরকার নাই। তো বন্ধুরা অবশেষে আমরা পৌঁছে গেলাম কিন্তু ফেরি ঘাটে, বন্ধুরা দেখতে পাচ্ছ, এবং ফেরিতে উঠে যাচ্ছি আস্তে আস্তে আস্তে, slow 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 slow, কোন দিক ডান দিক ডান দিক আস্তে।
Slow slow সাধারণত আস্তে আস্তে হালকা হালকা কাটা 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 আস্তে আস্তে স্লো যা, আস্তে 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 কাটা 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 ডাইরেক্ট ঢুকাই দে। অলরেডি বন্ধুরা এখানে একটা হুন্ডাইয়ের বাস রাখা রয়েছে। এটা কি বাস হুন্ডাইয়ের?
হুন্দাই না হিনো শেপ।
আস্তে মানিক। যাই হোক বন্ধুরা, আমরা ফেরি ঘাটে চলে আসছি, ফেরিতে উঠে পড়ছি বন্ধুরা। এখন এখানে চুপ সুন্দর করে রাখতে হবে বন্ধুরা। তো বন্ধুরা অবশেষে আমরা ফেরি পার হয়ে গেলাম। এখন হচ্ছে ভাই ফেরি ঘাটে উঠতে হবে, মানে ফেরি থেকে ফেরি পারে উঠতে হবে। যাই হোক আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে আস্তে হালকা হালকা কাটা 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 কাটা, ঠিক আছে, গুড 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 গুড, আস্তে আস্তে খেয়াল কর, বাড়ে যা আস্তে।
ওস্তাদ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে প্রচুর গাড়ি ভাই, আর ফেরিঘাটগুলোর কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। আসলে পদ্মা ব্রিজ দিয়ে আসতে পারলে ভালো। তো ওই দেখো ডান দিকের ঘাটে প্রচুর প্রচুর গাড়ি। এখন আমাদের ফরিদপুরটা সিলেক্ট করতে হবে, ফরিদপুর ম্যাপটা সিলেক্ট করা নাই। আস্তে হালকা নে, হালকা নে, হালকা নে, হালকা নে, আস্তে আস্তে, ডাইনে গাড়ি আছে, খেয়াল করে আস্তে স্লো যা, আস্তে আস্তে slow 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 slow, হালকা হালকা। কি রে সমস্যা কি শয়তান প্রো? আস্তে কাটা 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 কাটা, খেয়াল করে খেয়াল করে খেয়াল। ও ভাই সাহেব গাড়ির চাপ আছে, আস্তে হালকা নে, হালকা নে, ডাইনি কাটা দে, ডাইনি কাটা দে, আস্তে স্লো, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যাবে যাবে, ক্লিয়ার, ধীরে ধীরে ক্লিয়ার ক্লিয়ার। ও আরে ভাই সাহেব কি করলি
ওস্তাদ আমি বুঝতে পারিনি যখন একটা বাইক ছিল।
তুই? ইচ্ছা করে মারছিস,
আমি বুঝতে পারিনি ওস্তাদ, আমি খেয়ালই করিনি।
এটা কোনো কথা? যাই হোক বন্ধুরা, বিরানব্বই কিলোমিটার দূরে আছি আমরা ফরিদপুর শহর থেকে। আমরা ফেরি পার হয়ে গেলাম বা এই পারে এসে আমাদের ওয়ান অনলি সাধারণ হচ্ছে একটা বাইকারকে কিন্তু মেরে দিয়েছে। যা ক্লিয়ার, স্লো, হালকা যা, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, করবে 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 করবে, আস্তে আস্তে হালকা, brake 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 brake, আস্তে ঘুরবে ঘুরবে, ক্লিয়ার। আরে শয়তান প্রো, তুই কি গাড়ি চালানো ভুলে যাচ্ছিস?
না কেন ভুলে যাবো ওস্তাদ?
তো তুই যেভাবে গাড়ি চালাচ্ছিস, মোড়গুলা ঘোরাচ্ছিস, তাতে মনে হচ্ছে আসলে তুই নতুন গাড়ি চালানো শিখতেছিস।
আরে ওস্তাদ মাঝে মাঝে একটু বলদ শাস্তি হয় ওস্তাদ।
বাবা তুই আবার বলদ, তোকে কে বলদ বলবে? তুই তো সবসময় চালাক, ওয়ান অনলি তুই।
না ঠিক আছে ওয়ান রালি, মাঝে মাঝে আমিও বলদ হয়ে যাই ওস্তাদ।
তো বন্ধুরা তিয়াত্তর কিলোমিটার দূরে আছি। আজকে আমরা শফিকুর রহমান ভাই এবং লুৎফর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আস্তে হালকা নে, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, স্লো গাড়ি আছে, আস্তে ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে, খেয়াল করে যা, বরাবর যা, বরাবর যা, খেয়াল করে রাখ, খেয়াল করে রাখ, slow star line, star line বরাবর থাক, স্টার লাইন বরাবর থাক, আস্তে আস্তে আস্তে, গাড়ি নে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, ওভারটেক দে, ওভারটেক দিয়ে ঠিক হবে না,
আরে ওস্তাদ, এটা তো এনআর এনআর কালারের গাড়ি, এটা মানে এনআর গাড়ি ছিল ওস্তাদ।
হতে পারে এটা এনার গাড়ি ছিল, স্টার লাইন আল্লাহরা কিনে নিছে হয়তো।
তাই তো হতে পারে, একদম এনআরে যে কালারের গাড়ি আছে ওস্তাদ।
ঠিক ঠিক বলছিস। আস্তে হালকার পথে যা, বাড়ায় যা, বাড়ায় যা, বাড়ায় যা, টানতেছে, ক্লিয়ার দিছে, টান দে, টান দে, টান দে, টান দে, হালকার পথে, হালকার পথে যা, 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 আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা ক্লিয়ার যাবে, আস্তে স্লো স্লো স্লো, বাইরে নিকটাতে, বাইরে নিকটাতে, আস্তে হালকা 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 হালকা, ঢোকাতে ঢোকাতে গাড়ি, আরে শৌখিন ভাই সাহ, চাপ দে, চাপ দে, চাপ দে, হালকা হালকা হালকা, যা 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 যা,
বাপরে বাপ, ইগল দেখেছেন কি পাল্লাটা দিচ্ছে, বাপরে বাপ।
আস্তে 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 যা, ইগল তো পাল্লা দেবে, ইগল তো উড়া দুরা, আস্তে হালকা সোজা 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 যাবে যাবে, ক্লিয়ার, আস্তে হালকা বেরো যা, ক্লিয়ার আছে। বন্ধুরা আর একচল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দরভাবে আমরা যাওয়ার চেষ্টা করতেছি ভাই ভাঙড়ি সাকুরাকে নিয়ে, গোল্ডেন লাইনকে নিয়ে যাওয়ার কথা ছিল। গোল্ডেন লাইনকে ভাই বলা হয় ফরিদপুরের বস, আর ভাই সাকুরাকে বলা হয় বরিশালের কিং বস। যাই হোক, আমরা সাকুরাকে নিয়ে যাচ্ছি আজকে। আপনাদেরকে সরি বলে নিচ্ছি, আমি গোল্ডেন লাইনকে নিতে পারিনি। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমাদের টান চলবে। আমাদের ওয়ান অনলি সাধারণ প্রো যে কোনো গাড়িকেই ভাই মারাত্মক করতে পারে। যাই হোক বন্ধুরা, আমরা ফরিদপুরের একদম কাছে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু ইকোনো সার্ভিসের একটা গাড়ি আছে। হালকা যা, হালকা যা, হালকা যা,
ওকে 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 ওস্তাদ, আর বলতে হবে না, এখানে লাইন ধরে যেতে হবে। এখানে ওভারটেক দিলে খবর আছে। সাকুরার একটা সাকুরার গাড়ি আছে,
আস্তে চাপ দিয়ে যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার রাখ, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, টান দে, টান দে, যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার,
যদি গাড়ি চলে আসে ওস্তাদ।
আসবে না, আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আমাদের সাকুরা আছে, সাকুরা আছে, যা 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 যা, ক্লিয়ার।
দেখেছেন ওস্তাদ?
আরে তুই কি দেখবি, আমি তো তোকে বললাম যে ক্লিয়ার আছে রাস্তা, হালকা স্লো যা, স্লো যা, আস্তে আস্তে, গোল চত্বর, গোল চত্বর, ব্রেক, আস্তে কর, এগুলা খেয়াল করতে হয়।
আরে ওস্তাদ, এই গাড়ির ব্রেক এত কম ধরে যে বলার মতো না।
আরে বলার মতো না তো, ব্রেক ব্রেক যদি কমই ধরবে তো তুই জায়গা যেখানে থেকে ব্রেক ঠিক করতে সেখান থেকে বলিস না কেন?
আসলে ওস্তাদ ওই জায়গায় তো ঠিক ধরতেছিল, এই চালাতে চালাতে ব্রেক স্লো হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা ফরিদপুরের একদম কাছে আসি, মাত্র ছয় কিলোমিটার দূরে আছি বন্ধুরা ফরিদপুর শহর থেকে। কিছুক্ষণের মানে বাম সাইডের ম্যাপে ফরিদপুর ডিসকাউন্ট হয়ে গেছে বন্ধুরা। আমরা ফরিদপুর শহরে চলে আসছি, দেখতে পাচ্ছ বন্ধুরা লুৎফর রহমান ভাই আসতে নিয়ে ঘোড়া ঘোড়া কাটা আসতে, ও ভাই সাব
প্রত্যেকবার ফরিদপুর আসলে এই জায়গাটায় আমার সমস্যা হবেই।
কারণ তুই এই জায়গাটা অ্যালার্ট থাকিস না। যাই হোক, ফরিদপুর শহরে চলে আসছি, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বন্ধুরা আল্লাহ হাফেজ। ফরিদপুর চলে আসছি, ঈদের পরের যাত্রা, যাত্রী ফাত্রী একদমই কম বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে অল্প কিছু সংখ্যক যাত্রী নিয়ে আমরা কিন্তু চলে আসছি ফরিদপুর। ফরিদপুরে এসে আমাদের যাত্রা শেষ হচ্ছে। আজকে আমরা গোল্ডেন লাইনকে না, আমরা সাকুরাকে নিয়ে চলে এসেছি। সবাই ভালো দেখো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো। আমরা কিন্তু আজকে আরিচা ঘাট দিয়ে চলে এসেছি কিন্তু ভাই ফরিদপুর, আপনার পদ্মা ব্রিজ দিয়ে আসিনি। যাই হোক, খুব ভালো লাগলো। আর আসার পথে ভাই একটা বাইকারকে আমরা উড়িয়ে দিয়েছি। যাই হোক, বাইকার আলা আমাদেরকে খুঁজে পাইনি, কোনো লোকই আমাদের খুঁজে পাইনি, আমরা উড়া দৌড়া দিয়ে টান দিছি। আর ভাঙড়ি সাকুরা বাসটা কেমন হয়েছে ভাই সেটাও কমেন্টস করে জানা দিও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা।